দেখো আজকে হোলি। আমার প্রত্যেক বছরই একটু rangoli করতে ইচ্ছে করে, কিন্তু প্রিপারেশন নেব কি সেরকম কিছু নেই। তা আমি একটু আবির কিনে এনে নিজের মতো করে rangoli তৈরি করি, ভালো লাগে করতে। আমার মেয়ের পড়ার একটা টেবিল আছে সাদা রঙের, তার উপরে আমি করতে শুরু করলাম। নানান রকম রঙ কিনেছি, অল্প পয়সা দিয়ে বেশ 9টা কালার কিনে করেছি নিজের হাতেই যেরকম যা পেরেছি। দেখতে খুব একটা সুন্দর হয়নি, তবে ভালো লাগলো। আর যেটুকুনি যা করি সেটুকুনি একটু চেষ্টা করি ইউটিউবে ছাড়তে, নিজের হাতেই করেছি। তা এইটা ভিডিওটা করতে আমার বেশি সময় লাগেনি, কারণ খুব একটা সময় দিইনি, যেমন তেমন করেই করেছি। আর দেখুন এই নানান রকম রঙ দিয়ে মধ্যে লাল, তারপর হলুদ পাতা, তারপর আর একটু কালচে লাল, এই নানান রঙ দিয়ে করেছি। ইচ্ছে হয় অনেক কিছু করি, কিন্তু সংসারে চাপের জন্য হয় না। তা আঁকতেও ভালো লাগে, তাও কিছু করতে পারলাম না। তারপর সবই ভালো লাগে, কিন্তু সংসার সংসার ধর্ম বড় ধর্ম। এই দেখুন, এটা আমি মোটামুটি নানান রকম রং যেরকম পাচ্ছি মন থেকে ডিজাইন করে করছি। তা পিঙ্ক কালার একটু রাউন্ড করে দিলাম, যেটা একটু বেঁকে যাচ্ছে বা ঠিক হচ্ছে না ওটা আবার হাত দিয়ে সরিয়ে ঠিকঠাক জায়গায় করে নিচ্ছি। তার মধ্যে কি বলবো, নিজের মেয়ে আর আমার ওই ভাসুরের ছেলে এত দুষ্টু, ও আমাকে মনা বলেই ডাকে, কাম্মা বলে না, কাকিমা বলে না। ছোটোবেলা থেকে মনা ডেকে এসছে, এখনও মনাই বলে। ওর বয়স এখন 8 বছর, তা এই 7+। এই করবো, আঁকছি, পিছে আসছে, এটা দাও ওটা দাও, একটু শুনি ওর কথা, বাচ্চা মানুষ। তো সেই নানান সংসারের কাজের মধ্যে একটু করলাম, খুব একটা ভালো হয়নি, তবুও কষ্ট করে, প্রিপারেশন নেই, জিনিস নেই, যেটুকুনি পেরেছি। সবুজ রং দিয়ে হার্টটা দুটো কালার দিয়ে করলাম। তারপর পরিষ্কারটা আঙুল দিয়ে এদিক ওদিক যেমনভাবে হোক একটু করে নিলাম কায়দা করে। তবে সবার শেষে এই হার্টের ভিতরে একটু নীল কালার পড়বে, সেটা আমি ভিডিওটা করতে পারিনি। যে বললাম পুচকেটা খুব বদমাইশি করছে। তা নীল রঙটা ঠিক যেভাবে এই রঙগুলো দিয়েছি আঙুল দিয়ে একটু সাজিয়ে মেকআপ করে নীলটা ওভাবেই দিয়েছি। জানি না কীরকম হয়েছে।
অনেক ভুলভ্রান্তি হচ্ছে, তবুও করছি আর কি। প্রত্যেক বছরই করি। আমার এই যবে থেকে YouTube চালু হয়েছে তত বছরই আমি দোলের দিনে একটা করে rangoli করার চেষ্টা করি। ছেড়েছি, এর আগেও ছাড়া আছে। এই যে দেখুন দুষ্টুটা বদমাইশি করছে, তার এখন আমার ফোনটা চাই, কী করবো, ওই জন্য ভিডিওটা মধ্যেখানে একটু গন্ডগোল হলো। হলুদ রঙটা দিয়ে মানে পারলে যত তাড়াতাড়ি শেষ করতে হয় আর কি, যা করছে জানেন ঘাড়ের কাছে কি বিরক্ত করছে। যাক, মোটামুটি সেরে উঠলাম, খুব একটা ভালো হয়নি, যেটুকুনি হয়েছে দেখুন। আমরা তো আর মানে সেরকমভাবে আঁকাও শিখিনি বা সেরকমও করিনি, যেটুকুনি মনে ভালো লাগে করেছি। এই নীল কালারটা আমি ওরমভাবেই দিয়েছি, সবকটা যেরমভাবে দিলাম, এই মোটামুটি হয়ে এসছে। মেয়ের আঁকার টেবিলের ওপর এঁকেছি, চলে টেবিলটা যতদিন রেখে দেবো ওটা থাকবে। মোটামুটি কমপ্লিট। এই যে আঙুলের সাহায্যে রাউন্ড করে নিলাম। অনেক কিছুই লাগে, rangoli তো না, যেমন তেমন করে করা। শেষের দিকে ভালো খুব একটা হয়নি। এই রাউন্ডগুলো দিলাম, চারটে মাথায় রাউন্ডগুলো দেবো। তারপর যেখানে যেখানে অল্প করে পড়ছে তার মধ্যে আবার সেই রঙটা দিয়ে দিচ্ছি, অন্য রঙ পড়লে। সবার শেষে চার মাথায় রেড কালার দিয়ে।